আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আব্রাহাম লিঙ্কনের সেই প্রবাদটা আপনাদের সবার হয়তো বা চেনা, সবার হয়তো বা জানা, Government of the people, by the people, for the people. গণতান্ত্রিক দেশে জনগণের দ্বারা যে সরকার গঠিত হয় এবং এই সরকার যে জনগণের কল্যাণে কাজ করে, জনগণের চিকিৎসা বাসস্থান নিশ্চিত করে, এটাকেই বলে গণতান্ত্রিক দেশ। আমরা গণতান্ত্রিক দেশে বসবাস করে আমাদের বসবাস করতে হয় ফুটপাতের মতো এই জায়গাগুলোতে। বলছিলাম আসাদুলের কথা, যে আসাদুলের পায়ে ঘা পচে রাস্তার পাশে পড়ে আছে, নেই কোনো চিকিৎসা ব্যবস্থা, নেই কারো সাহায্য, নেই কোনো সামাজিক কার্যকারিতা, যেটার মাধ্যমে সে এই পচা ঘা থেকে, পচা পা থেকে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে আবার নিরাপদ জীবনে ফিরে যেতে পারে। চলুন, আজকে আমাদের সাথে আছে আসাদুল। এই আসাদুলকে আমরা নিয়ে আসছি ঢাকা মেডিকেলে চিকিৎসার জন্য। তো আমরা ঢাকা মেডিকেলে নিয়ে আসছি ওকে চিকিৎসার জন্য। আমরা কথা বলবো এবং ঢাকা মেডিকেলে ভর্তি করানোর চেষ্টা করব। ওকে আগে থেকেই আমি রিক্সায় পাঠিয়ে দিয়েছিলাম। আমি বাইকটা পার্কিংয়ে রেখে ভালো করে লক করে এক সাইড করে রেখে গেছি। কারণ হচ্ছে ঢাকা মেডিকেল বলেন বা যে কোনো মেডিকেল বলেন, বর্তমান দেশের এতই খারাপ অবস্থা, আপনি আপনার গাড়ি অবশ্যই অবশ্যই লক করবেন, অবশ্যই আপনার গাড়িকে ঘাড় লক করবেন, অবশ্যই ডিস্ক লক থাকলে ডিস্ক লক মারবেন, দেন হচ্ছে আপনি কোথাও যাবেন। তবে গাড়িটা লক করে আমি ঢাকা মেডিকেল ইমার্জেন্সির দিকে যাচ্ছিলাম। ও যে রিক্সাটায় আসছে ওই রিক্সাটায় ভাড়া দিয়ে রিক্সাওয়ালাকে বিদায় করলাম। এর ভিতরে দেখলাম প্রচুর পরিমাণে অ্যাম্বুলেন্স লোক এসে এসে নামতেছে, কেউ অ্যাক্সিডেন্টের রোগী, কেউ বা মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেলে নিয়ে আসছে। তো আমি আসাদুলকে নিয়ে আসছি। ও দুইটা লাঠি ভর দিয়ে হাঁটে, ওর যে পায়ে ঘা হয়ে পচে গেছে ওই পাটায় ভালো করে ও ভর দিতে পারে না। তো আমি ঢাকা মেডিকেলের ভিতরে গেলাম। ভিতরে গিয়ে কোনো আনসার ভাইকে জিজ্ঞেস করলাম, আপনাদের ইমার্জেন্সিটা কোন দিকে, ওর একটু ট্রিটমেন্ট করাবো। তো উনি আমাকে বলল, ঠিক আছে, আপনি ফার্স্টে ওইখান থেকে আপনি একটা টিকিট নিয়ে আসেন, টিকিট কেটে এনে আপনি লাইনে দাঁড়িয়ে ইমার্জেন্সি চিকিৎসা নিতে পারবেন। আমি আসাদুলকে বললাম, তুমি এখানে দাঁড়াও, আমি টিকিট আনতে গেলাম।
টিকিটের দাম দশ টাকা। তো আমি গিয়ে প্রথমে বললাম, ভাই আমাকে একটা ইমার্জেন্সির পেশেন্ট দেখাবো, আমাকে একটা টিকিট দেন। তো আমি একটা বিশ টাকার নোট বের করে ওনাকে দিলাম যে ভাই একটা টিকিট দেওয়ার জন্য। উনি বলল পেশেন্টের নাম এবং বয়স বলতে। আমি বললাম ওনার নাম হচ্ছে আসাদুল, আসাদুলের বয়স হচ্ছে ছত্রিশ বছর। তো উনি আমাকে টিকিট দিল এবং টাকা ফেরত দিল এবং কোথায় যেতে হবে সেটাও বলল। কিন্তু আমি এই ঢাকা মেডিকেলে এখানে একবারেই নতুন, কোথায় যাব, কার কাছে যাব কিছুই বুঝতে পারছিলাম না। আবারও আনসার ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম, ভাই এটা কোথায়? তা ওনারা আমাকে বলল যে ওই রুমটায় যান, ওই রুমে গেলে আপনাকে দেখাই দেবে যে কোথায়। তো আমি ভাইটার কাছে আসলাম, টিকিটটা দেওয়া মাত্রই উনি কিছু একটা বলে দিল। উনি একটা বললো যে এটা কি ইমার্জেন্সি রুগী না অ্যাক্সিডেন্টের রুগী, বা খুব ইমার্জেন্সি কি অল্প ইমার্জেন্সি, এরকম কিছু। তো উনি কিছু লিখে দিল, লিখে দিয়ে বললো একশো পাঁচ নম্বর রুমে যেতে, ও সরি একশো দুই নম্বর রুমে যেতে। তো আসাদুল আমার পাশ পাঁচ পাঁচ আসতেছিল। তো আমি কোনো কিছু না বুঝে একবার বলতেছি এখানে যাবো, একবার বলতেছি ওখানে যাব। তো একজন আমাকে দেখাই দিল না, এই পাশ দিয়ে ঘুরে ওই ইমার্জেন্সিতে ওই পাশে ওই পাশে যান। তো আমি আসাদুলকে নিয়ে আস্তে আস্তে করে ওইদিকে অগ্রসর হচ্ছিলাম। দেখলাম যে ইমার্জেন্সির ভিতরে প্রচুর ভিড়, এখানে প্রচুর পরিমাণে লোক, অনেকেই গাড়ি অ্যাক্সিডেন্ট করে আসছে, অনেকেই যে কোনো একটা দুর্ঘটনার শিকার হয়ে আসছে, খুব ইমার্জেন্সি অবস্থা। আনসার ভাইকে আবার জিজ্ঞেস করলাম কোথায় যাব, তো উনি বলল আপনি ভিতরে গিয়ে দেখান। এখানেও গিয়ে আমি এক আনসার ভাইকে দেখাইলাম, ভাই এটা কি এখানের? তো উনি বললো যে ওইখানে দেখান। তো আমি ওইখানে, এখানে যারা বসে আছে এরা সবাই প্রায় ডক্টর নার্স। তো আমার ক্যামেরাটা দেখে ডক্টর আমাকে জিজ্ঞেস করলো আমার ক্যামেরাটা কি চালু? ক্যামেরাটা চালু থাকলে বন্ধ করেন। দেন আমি চ্যানেলটা বন্ধ করে দিলাম। তো উনি আমাকে বুঝিয়ে বলল যে এই পেশেন্টের হচ্ছে পা পচে ঘা হয়ে গেছে, তো ইমার্জেন্সিতে শুধুমাত্র সেই সব পেশেন্টের ট্রিটমেন্ট করা হয় যারা অ্যাক্সিডেন্ট, কারেন্টলি অ্যাক্সিডেন্ট করছে, পা ভেঙে গেছে, অথবা কেউ কুপাইছে বা কেউ গ্যাঞ্জাম করছে, লাইভ, সোজা কথা লাইভ অ্যাক্সিডেন্ট বা লাইভ যে কোনো গ্যাঞ্জামের যে পেশেন্টগুলো, এগুলো ইমার্জেন্সিতে ট্রিটমেন্ট করা হয়। আর অন্য অন্য যে পেশেন্টগুলো এগুলো বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ শিফট করা হয়। তো আমাকে যেটা যেটা উনি লিখে দিল, বললো যে ভাই আপনি এই পেশেন্ট নিয়ে আপনি একশো পাঁচ নম্বর রুমে সার্জারি ইউনিটে চলে যান, সার্জারি ইউনিটে ওনাকে দেখে ওনার ট্রিটমেন্ট দেবে। তো ভাই, ঢাকা মেডিকেল এমন একটা জায়গা, যে জায়গাটা যদি আপনি না চেনেন তাহলে অবশ্যই আপনাকে চার গুল্লি খেতে হবে। তো আমি একশো পাঁচ নম্বর খুঁজে পেতে কম হলেও দশজনকে জিজ্ঞেস করে একশো পাঁচ নম্বর রুমের নাগাল পেয়েছি। তো আমি ওনার কথা চিন্তা করতেছিলাম যে আসাদুল ভাইয়ের আসলে পায়ের যে অবস্থা, উনি লাঠি ভর দিয়ে ভর দিয়ে হাঁটতেছে। আমি বললাম যে ভাই আপনি পারবেন? তো উনি বললো যে সমস্যা নেই, আপনি চলেন আমার সামনে, আমি আপনার পিছন পিছন হেঁটে যাচ্ছি। তো খুব কষ্ট করেই আমার পিছন পিছন হাঁটতে লাগলো। তো আমি খুঁজতেছিলাম সার্জারি ইউনিট, যে ইউনিটে ওনাকে দেখাবো এবং ওখানে দেখিয়ে আসলে কী পদক্ষেপ নেয় ওরা, কী ট্রিটমেন্ট দেয়, এই ট্রিটমেন্ট অনুযায়ী আমরা সামনের দিকে আগাবো। তো খুব কষ্ট করে হাঁটতেছি, শুধু হাঁটতেছি।